হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেখো, এই বিড়ালটা সাইনাজের দাদা নিয়ে এসেছে। সাইনাজ বিড়ালের সঙ্গে কিভাবে খেলা করছে সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর বিড়ালটা খুবই ভালো, মানে খেলা করে, বল পেলে তো আরও খেলা করে। সাইনাজের দাদা একটু আগে বল নিয়ে খেলা করে গেল, তো এখন সাইনাজ এসেছে, তো ভাবলাম একটু ছোট্ট করে শেয়ার করি তোমাদেরকে। দেখো, মনে করছো যে ঝাড়ুটা নিয়ে মারছে, না, ওই ঝাড়ুটা নিয়েই ও খেলা করছে। আর লাফাবে, দেখো কীরকমভাবে লাফাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখন আমার কাছেই বিড়ালটা আছে, ও খেলা করছে, আর আমি ছাদে বসে বসে ভয়েস দিচ্ছি। আর এই খাবারটা বিড়াল খায়, ও ভাত আর মাছ টাছ খায় না, এই খাবারের মধ্যেই মাছ মেশানো আছে, কেনা খাবার খায়। দেখো ঝাড়ু নিয়ে কীরকম খেলছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর দড়ি দিয়ে বেঁধে রেখেছি কেন, নতুন তো, যদি পালিয়ে যায় ওই জন্যে বেঁধে রেখেছি। আর সাইনাজের দাদা এসেছিলো, ও খুলে খেলা করেছিল। আর সাইনাজ ভয় করে বলে ও মানে ছাড়েনি, দড়িটা ধরে রেখেছে। তো তোমরা দেখতে পাচ্ছ। আর ওই গলায় ওইটা কিনে এনেছে সাইনাজের পাপা দিয়েছে, কিন্তু একটু পরেই খুলে ফেলে দেবে। আর দেখো আর কীরকম করছে দেখো বিড়ালটা। আর সাইনাজ ভয় পাচ্ছে, দেখো টার্গেট নিচ্ছে ও লাফানোর জন্য। এবার দেখো লাফাবে কিভাবে, দেখতে পাবে এক্ষুনি। এই দেখো, আর বিড়ালটা নাম দিয়েছে আমার ছেলে লকি। এই দেখো লাফাবে, দেখো দেখেছো কত দূর লাফাচ্ছে। আর এখন বিড়ালটা আমার সঙ্গেই খেলা করছে। বললাম তো এতটাই শেয়ার করার ছিল বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।